জীবন খুবই ছোট, মানুষকে ক্ষমা করুন, সাহায্য করুন, কৃতজ্ঞ থাকুন, ভালোবাসুন এবং হাসুন, দেখবেন সুখী থাকবেন। অবহেলা করার আগে একবার ভেবে নিও, তাকে আবার প্রয়োজন পড়বে না তো। মানুষ তো সবাই আমরা, কার ব্যথা কে বুঝি, সুযোগ পেলেই ক্ষতের মধ্যে লবণ দিয়ে স্বাদ খুঁজি। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না, মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, প্রয়োজনীয়তা। পরিস্থিতি যখন না চায়, পরিচিতরা তখন ঢোল বাজায়। জীবনে প্রতিটা পা সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে বসে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। খুঁত সবার মধ্যেই থাকে, কিন্তু মানুষ সব সময় সেটা অন্যের মাঝে দেখতে পায়। বেশি দায়িত্ব পালন করা মানুষগুলোই একটা সময় সবার কাছে দোষী হয়ে যায়। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার করে দেয় সময়। আর সময় যখন বিচার করে তখন সাক্ষী প্রমাণের কোনো দরকার হয় না। শুধু ভদ্রতার খাতিরে আমরা কিছু মানুষের সাথে কথা বলি, যোগাযোগ রাখি। সেই সব মানুষরা হয়তো জানেও না তাদের আচরণ কথাবার্তার জন্য তারা কবেই আমাদের মন থেকে উঠে গেছে। জীবনটা পালতোলা নৌকার মতো, কখনো নিজের গতিতে চলে, আবার কখনো অন্যের ইচ্ছাতে চলে। মানুষ চিনতে শিখে গেলে কারোর প্রতি কোনো অভিযোগ থাকে না, তখন মনে হয় দূরত্বই ভালো। চায়ের কাপে ভেজানো বিস্কুট এটাই শিক্ষা দেয়, কারোর প্রতি এতটা ডুবে যেও না যাতে নিজেকে ভেঙে পড়তে হয়। রূপ দেখে ভালোবাসলে ধোকা খাবে, মন দেখে ভালোবাসো সারা জীবন পাশে থাকবে। জীবনে দুটো জিনিস খুব বেশি কঠিন মনে হয়। এক নম্বর হলো কাউকে ভালোবাসি বলাটা, দু নম্বর কাউকে জীবন সাথী করাটা। এমন কাউকে ভালোবাসো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেও কষ্ট পাবে। এমন কাউকে বিশ্বাস করো যার মনে সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকবে। অপেক্ষা হলো ভালোবাসার একটি চিহ্ন। সবাই ভালোবাসি বলতে পারে, কিন্তু সবাই অপেক্ষা করে সেই ভালোবাসা প্রমাণ করতে পারে না।